সিভিক ভলেন্টিয়ারকে লাঠি দিয়ে মারধরের অভিযোগ উঠল পুন্ডিবাড়ি থানার কর্তব্যরত মেজবাবু চন্দ্রনাথের বিরুদ্ধে কাল রাতে কর্মরত অবস্থায় সিভিক ভলেন্টিয়ারকে মারধর করার অভিযোগ সামনে এনেছেন সন্তোষ দাস নামে একজন সিভিক ভলেন্টিয়ার তাকে মিথ্যা অভিযোগ দিয়ে মারধর করা হয় এ বিষয়ে সন্তোষ দাস আরও জানান কাল রাতে কোনো দোষ ছাড়াই পুন্ডিবাড়ি থানার মেজবাবু সহ দুইজন আধিকারিক মিলে আমাকে মারধর করে এবং পুন্ডি সরকারি হাসপাতালে নিয়ে গিয়ে আরও ডাক্তারকে দিয়ে ভোর রিপোর্ট তৈরি করে আমি নাকি নেশাগ্রস্ত অবস্থায় ছিলাম আমার ওপর হওয়া অত্যাচারের প্রতিবাদ জানাতে আজ আমরা কুন্ডিবাড়ি থানার সামনে সঠিক বিচারের জন্য এসেছি সমস্ত আধিকারিকের কাছে লিখিত অভিযোগ আমরা দায়ের করব। এদিন ওই কর্তব্যরত সিভিক ভলেন্টিয়ার ডিউটি ছেড়ে আন্দোলনে নেমে মেজবাবু সম্পর্কে আরও কি অভিযোগ করলেন শুনুন থানার সামনে বসে রয়েছেন কালকে রাত আনুমানিক একটা থেকে একটা তিরিশ আমি অতটা ঘুরি দেখিনি আনুমানিকভাবে বলছি একটা থেকে একটা তিরিশ আমাদের আমি নাইট ডিউটি অবস্থা করার মতো ছিলাম এস আই বর্মনের সঙ্গে তখন এস আই বর্মনের কাছে ফোন আসে যে কুন্ডিবাড়ি থানার আন্ডারে খাগড়াবাড়ি এরিয়ায় একটা রেড হবে সেখানে আমাদেরকে থাকতে হবে এবং অবস্থায় আমি এবং এসআই বর্মনের যে টিম ছিল গাড়ি সহ আমরা থানার সামনে যথাযথভাবে আসি এবং এখানকার একজন আমাদের লকাবে আসামি ছিল সেই আসামি লোকেট করবে কোন আসামিকে রেড করব আমরা বা কোথায় কোথায় যাব ক্ষমতা অবস্থায় সেই আসামিকে মেজবাবু নির্দেশ দেয় যে তোমাদের গাড়িতে উঠানো হোক এই আসামিকে সেমতা অবস্থায় আমি এবং আমার সহকর্মী একজন সিমিক ভাই নিরুপম দাস দুজন মিলে আমরা সেই আসামিকে আমাদের গাড়িতে উঠাই এবং সেখানে তখন কথা হয় যে এরকম ব্যাপার এটা তো রেটটা হবে মেদুবাবুর নির্দেশে মেদুবাবু পুরুষ্ঠান যেহেতু তাহলে আসামিটাকে মেজুবাবুর গাড়িতে নেওয়া হোক তখন আমি আসামিটাকে হাত ধরে আমার ওই আমাদের ওই গাড়ি থেকে নেমিয়ে মেদুবাবুর গাড়িতে নিয়ে যাচ্ছিলাম এমতো অবস্থায় মেদুবাবু আমার আমার কাছে এসে আমার হাতের করার ধরে মানে ঘরে কলার ধরে জামার কলার ধরে আমাকে হিসে ট হেসরে মারতে মারতে বড় বড় রুমে নিয়ে যায় এবং আমার নামে ব্লেম দেওয়া হয় আমি নাকি মধ্য অবস্থায় আছি এবং আমি নাকি মানে বেআইনি অস্ত্র দেখিয়ে সেই আসামিকে বেধরকভাবে মারধর করছি আমি এখানে সিসি ক্যামেরা আছে থানার সামনে আপনারা সেটা দেখতে পারেন বা এখানকার যে কর্তৃপক্ষ আছে বড়বাবু আছে তাকে বলতে পারেন যে রকম ব্যাপার আপনাদের সামনে সিসি ক্যামেরা থানার সামনে সি ক্যামেরা আছে সেই সিসি ক্যামেরা দেখা হোক যদি এই সিডিফ ভাই যদি সেই আসামিকে মারধর করে বা বেআইনি ভাবে বেআইনি অস্ত্র গিয়ে ভয় দেখায় তাহলে আমার যথেষ্ট শাস্তি আমি নিজে গ্রহণ করব আমি নিজে নিজে আমি স্বীকার করছি যদি আমি কোনোরকম অন্যায় করে থাকি বা বেআইনি কোনো অস্ত্র গিয়ে থাকি বা মারধর করে থাকি তাহলে আমি আমার অন্যায় মাথা বেঁধে নিব এবং যথাযথ আমার যা শাস্তি হয় আমি সেটা আমি মাথা বেঁধে নিব মানে কি কারণে মারল তাহলে আপনি এটাই বিলেন দিয়েছে যে আমি অবশ্যই করব বড় সাহেবের কাছে করব একটা আমাদের আরো ওয়েলফেয়ার আছে যেটা আমাদের ভোট আছে অল ইন অল স্টেট বেসিস সেখানেও একটা লিখিত অভিযোগ করব এবং আমাদের পুন্ডিবাড়ি থানার যে ভারপ্রাপ্ত আধিকারিক আছে মানুষই হ্যাঁ হিমা দ্রী ঘোষ মহাশয় তার কাছেও একটা লিখিত অভিযোগ করব তিনি কি তখন উপস্থিত ছিলেন তো হ্যাঁ রাত্রে উনি উচিত ছিল কিন্তু উনি বিষয়টিকে সঠিকভাবে দেখিনি উনি কোনো রকম কোনো মন্তব্য করেনি এই বিষয়ে ওনার সামনেই মান্ধব্য করা আছে ওনার সামনেই ওয়ান সি সিভি ক্যামেরার সামনে মন্ডিবের থানার সামনে ওয়ান সি ক্যামেরা আছে এই এখানে যেখানে আমি বিস্ফোরক অবস্থান করছি এই জায়গাটাই কালকে আমাকে রাত্রি একটা থেকে আনুমানিক দেড়টার সময় নির্মমভাবে মারধর করা হয়েছে মারধর করতে করতে পুন্ডিবাড়ি প্রাথমিক হসপিটালে নিয়ে যাওয়া হয়েছে সেখানেও মারধর করতে করতে এখানে নিয়ে আসা হয়েছে আপনার নাম আমার নাম সন্তোষ দাস আমার সিভির নাম্বার নয়শেষ ষোলো পুন্ডিবাড়ি থানা গন্ত অবস্থায় আছে আমি দু হাজার চোদ্দোতে জয়েন করেছি প্রায় দশ বছর হয়ে গেল